এই জাফর 420, আমি তোকে বলতেছি, তুই যে ভিডিওগুলো তৈরি করতেছিস এটা আসলে একটা প্রতিবাদী কণ্ঠ। তবে প্রতিবাদী কণ্ঠ তোর ভালো লাগে, সবই কিছু ভালো, প্রতিবাদ করতেছিস, কিন্তু তোর প্রতিবাদী ভাষাটা চেঞ্জ কর। এই ভাষাটা না চেঞ্জ করে প্রতিবাদী কণ্ঠ হচ্ছে না। তার কারণ ভাষা, যে ভিডিওগুলো দেখতেছিস, যে ভিডিওগুলো দেখে তৈরি করতেছিস, তার মতোই তো সেই রকম কোয়ালিটি হচ্ছিস। তার কারণ সে ভিডিও অশ্লীল বানাইতেছে আর তুই মুখ দিয়ে বলতেছিস কুক, মানে খারাপ ভাষা, যার কারণে ও আর তুই একই গরু, একই গোয়াল ঘরের গরু। বুঝতেছিস আমার কথাটা? ভাষাটা ঠিক কর।
একটা অপরাধ ঢাকতে গিয়ে আর একটা নতুন অপরাধ করছে। আমার মনে হয় জাফরের ভিডিওগুলোও তাই। কারণ এটা একটা ভিডিও যখন পাবলিশড হয় তখন অনেক দর্শক দেখে। নতুন করে সে এই বাটপার জাফর আবার সেই ভিডিওকে নিয়ে এসে ভিউ কামাই করে, এটা আসলেই ঠিক নয়। তার যদি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকে তাহলে নিজের কোনো কন্টেন্ট তৈরি করে দেখাক কত বড় মরদ সে। গাইবান্ধার মফিজ 420, মনে রাখিস কথাটা।